নমস্কার, আমি শোভনদেব ঘোষ। আমি একজন প্রফেশনাল ট্রেডার এবং ইনভেস্টার। 2001 সাল থেকে আমি শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছি। এই trading এবং ইনভেস্টমেন্টের পাশাপাশি আমি টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল পড়াই। আর এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতার মাঝেই আমি আমার দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই গুগল শিটটি আমি তৈরি করেছি, যেখানে অটোমেটেড আমরা এরকম স্টকগুলোকে খুঁজে বার করতে পারি। সেটা ডেলি ট্রেডের জন্য, সেলিংয়ের জন্য হতে পারে, অর্থাৎ যে শেয়ারগুলো আজকের উইক বা আগামী শুধু বলবো কেন, আজকেও বাড়তে পারে এরকম কিছু স্টকের নাম, বা swingtrade এর জন্য কিছু স্টক, বা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিছু স্টক, এরকম স্টকগুলো কিভাবে খুঁজে বার করা যায় তার একটা সহজ পদ্ধতি হচ্ছে এই গুগল শিট। যদি আমরা গুগল শিটকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। চলুন একটু পারফরমেন্স দেখে নিই, তারপরে পারফরমেন্স দেখতে দেখতে আমরা আরও কথা এগোতে থাকবো। প্রথম আমরা যেটা দেখে থাকি প্রত্যেক দিন সেটা হচ্ছে উইক স্টকস ফর টুডে, অর্থাৎ আজকে যেই শেয়ারগুলো দুর্বল ছিল এই রেটগুলো ব্রেক করলে তবেই এই স্টকগুলো দুর্বল হবে। আর এখানে আরেকটা কথাও বলি, এটা কিন্তু নর্মাল কোনো এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে এই রেটগুলো চেঞ্জ হতে থাকে, এখানে নামগুলো অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এগুলো আমি টাইপ করে লিখেছি এমনটা নয়, এখানটা খেয়াল করলে দেখতে পারবেন এখানে কন্টিনিউ ফিল্টার হতে থাকে আর এখানে রেটগুলো আপডেট হতে থাকে। এই রেটগুলো ব্রেক করলে তবেই এই স্টকগুলো আজকের জন্য উইক হবে। আর যেগুলো নীল কালারে রয়েছে সেইগুলো কিন্তু আজকে এই রেটগুলো ব্রেক করেনি, তাই এগুলো নীল রয়ে গেছে। প্রাথমিক অবস্থায় এইগুলোও নীল থাকে, আর যখনই এই রেটটা ব্রেক করে দেয় তখন সেটা নীল থেকে সাদা হয়ে যায়। আর এখানে দেখতে পারবেন কোনটা কতটা লো করেছে, কত পার্সেন্ট আমরা গেন বা প্রফিট পেয়েছি এই স্টকগুলোতে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, একটু দেখতে থাকুন। এই কোটাক মাহিন্দ্রা ব্যাংকটা আমরা এই 10%, 10.5% গেন দেখাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়াল আমরা ধরা উচিত হবে না, কারণ বাস্তবটা হচ্ছে এটা অনেকটাই গ্যাপ ডাউন খুলেছে, আমরা হয়তো ট্রেডটা নিতেই পারবো না, তাই আমি সেখানে যাচ্ছি না। ওভারঅল আপনারা দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। আর এখানে আরেকটা কথাও বলবো, ডেলি ট্রেডে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আজকে যেভাবে বাজার ওপর দিকেই ছিল বা ওপর দিকে গেছে, সেখানে সেলিংয়ের লিস্ট আহামরি পারফর্ম করবে না এটা প্রত্যাশিতই ছিল। তবু আপনারা একটু এক ঝলকে দেখে নিন কোনটা কীরকম পারফর্ম করেছে। তারপরে আমি আজকের স্ট্রং স্টকগুলোর লিস্টে যাব। এই ছিল আজকের স্ট্রং স্টকের লিস্ট। এই দেখুন heading strong stocks for today, অর্থাৎ ডেলি ট্রেডে যেগুলো আগে বাই করা যেতে পারে। এই রেটটা ক্রস করলে তবেই এটা স্ট্রং হবে। এটাও প্রাথমিক অবস্থায় নীল কালারে থাকে, আর যখনই এই রেটটা ক্রস করে যায় তখন ওটা নীল থেকে সাদা হয়ে যায়। দেখুন আজকে হাই কতটা করেছে, কোনটা কত পার্সেন্ট গেন দিতে পেরেছে। আজকে প্রত্যেকটাই সাকসেস এসছে, অর্থাৎ বাইংয়ের ক্ষেত্রে বলতে পারি 100% সাকসেস রেট হয়েছে, কারণ intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়ে থাকে। এই গুগল শিট অনেকটা বড়, আমি এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা পুরো শিটের একটা সামারি।
পুরো শিটটা ট্রেনিং করতে আমার ঘন্টা চারেক সময় লেগে যায়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাই আমি স্টুডেন্টদেরকে শেখাই। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট আমি তৈরি করেছি শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য, আর তাও এটা আজীবন আমার স্টুডেন্টদের কাছে এটা ফ্রি থাকে। আমি এর জন্য কোনোদিন স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও কোনো পয়সা দাবি করব না। আর আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য কিন্তু কখনোই এরকমটা নয় যে কিছু টিপস প্রোভাইড করা। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যাতে আমার স্টুডেন্টদের কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা নিজেরাই যেন এরকম স্টক খুঁজে বার করে নিতে পারে, এটা আমার মুখ্য উদ্দেশ্য। কারণ এখানে যা যা রুলস আমি ইউজ করেছি টেকনিক্যাল ফান্ডামেন্টালের, সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই, যাতে তারা নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারে। আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যেন সবাই অন্ততপক্ষে আমাকে একটু যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন, যাতে আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন, সেই কারণে আমার এই ভিডিও তৈরি। কারণ ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই এটা খুব সমস্যার একটা কারণ হয়ে দাঁড়ায় যে তারা যার কাছেই শিখতে যাক তাকে বিচার করার বা যাচাই করার কোনো উপায় কারোর হাতে থাকে না। তা আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যম দিয়ে সেরকম একটা উপায় আপনার সামনে তুলে ধরার, যাতে অ্যাটলিস্ট আমাকে একটু যাচাই করে নিতে পারেন। আর এখানে আরেকটা কথাও বলবো, এই যাচাই করা বা এই পারফরমেন্স দেখা কিন্তু দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত হবে না, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি, ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade বা ম্যাক্সিমাম 14 দিনের জন্য হোল্ড করা যায় এরকম কিছু স্টকের লিস্ট। আমাদের আজকে একটাও এরকম কোম্পানি ছিল না যেগুলো 14 দিন কমপ্লিট হয়েছে, তাই এখানে আমার লিস্টে কোনো নাম নেই। আর এরপরে আরেকটা যেটা সেকশন রয়েছে আমাদের সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা কোয়ার্টারলিতে ভালো রেজাল্ট করেছে, অর্থাৎ এর পরের কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়ার আগে পর্যন্ত ধরে নিতে পারেন ম্যাক্সিমাম 3 মাস পর্যন্ত হোল্ড করা যেতে পারে এরকম স্টকের লিস্ট। এই নামগুলো প্রাথমিক অবস্থায় ঢাকা থাকে, যারা আমার পুরনো ভিউয়ার আছেন তারা তো জানেনই, আর যারা প্রথমবার আজকে ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব আপনারা এপ্রিল মাসের আগে যে কোনো ভিডিও দেখুন, দেখবেন এই নামগুলোকে আমি ঢেকে রেখেছি। আর আমি 1 এপ্রিল এই নামগুলো ওপেন করে দিয়েছিলাম, তার কারণ এপ্রিল মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হয়েছে, তাই এগুলো পুরনো হয়ে যাওয়ায় আমি সেই নামগুলোকে ওপেন করে দিয়েছি। একইভাবে এখন নতুন রেজাল্ট আউট হচ্ছে, যখনই আমাদের ফিল্টারে কোনো স্টক আসবে এর ওপর থেকে আসতে শুরু করবে, স্বাভাবিকভাবে সেই কোম্পানিগুলোর নামও কিন্তু আমি ঢেকে রাখবো। ঠিক 1 জুলাইতে গিয়ে আমি সেই নামগুলোকে আবার ওপেন করে দেবো। আর আপনারা শুধু দেখতে থাকুন এই স্টকটা কবে লিস্টে এসেছিল, সেই তারিখটা হচ্ছে এইটা, সেদিন তার কি দাম ছিল, লাস্ট 55 দিনের মধ্যে শেয়ারটা কতটা হাই করেছিল, আজকে কি দাম আছে, আজকে কোন শেয়ারটা কত পার্সেন্ট আপ ডাউন কি আছে। এটা হচ্ছে হোল্ডিং ডেজ। যদিও Disclaimer হিসাবে বলে রাখি, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও, এটা আমার বা আমার স্টুডেন্টের ব্যক্তিগত পোর্টফোলিও নয়। শুধু আপনারা এইটুকুই যাচাই করুন, কারণ আমি এই ধরনের স্টক খুঁজতেই শেখাই, আর আমি যে পদ্ধতিগুলো শেখাই সেই পদ্ধতির মাধ্যমে যে স্টকগুলো আমাদের কাছে আসে সেই স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এটা যাতে আপনি যাচাই করতে পারেন, সেই কারণে আমার এই ভিডিও। আর এগুলো দেখতে থাকুন কত দিনে কত পার্সেন্ট গেন দিতে পেরেছে। ওভারঅল আমি যদি একদম শেষে যাই, অ্যাভারেজ গেন ধরি, সেটাও কিন্তু 44.23% গেন। আমি অ্যাভারেজ ডে যদি 90 ডেজও ধরি, অর্থাৎ 3 মাসে 44%-এর উপরে গেন দেওয়া কিন্তু যথেষ্ট ভালো একটা লক্ষণের মধ্যে পড়ে। আর এখানে আমি ওভারঅল ধরে নিয়েছি যে এগুলো নেগেটিভ রিটার্ন দিয়েছে, এগুলো পজিটিভ, যেগুলো পজিটিভ রিটার্ন দেয় সেগুলো গ্রিন কালারে থাকে, আর যত বড় রিটার্নটা হয় তত বা যত বড় গেন হয় বলবো, তত এই গ্রিন কালারটা ডিপ হতে থাকে। আর কোনো স্টক যদি 100%-এর ওপরে গেন দেয় তখন এরকম চকচকে সবুজ কালারে শো হয়। আর এখানে আমি ধরে নিয়েছি যে এই তারিখ থেকে আজও এই স্টকগুলো হোল্ডিংয়ে রয়ে গেছে, তাই অনেকগুলোই আমরা দেখতে পাচ্ছি যে নেগেটিভ রিটার্ন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা হবে না। আমি স্টুডেন্টদেরকে একটা জায়গায় প্রফিট বুক করা শেখাই, কোথায় আবার রি এন্ট্রি নিতে হয় সেগুলো সবই শেখাই, কিন্তু এখানে আমি বোঝার সুবিধার্থে ধরে নিয়েছি যে আমরা স্টিল হোল্ডিংয়েই রয়েছি, তাতেও আমার ওভারঅল পোর্টফোলিওটা লস বা লাভ কী দিচ্ছে। এই পারফরমেন্সটা কিন্তু সত্যি একটা আকর্ষণীয় পারফরমেন্স বলবো। তাহলে এটা আমরা দেখলাম একটা সামারি। এই শিটটা অনেকটাই বড়, অনেক ডিটেলস এখানে থাকে। যেমন ধরুন আমি ডেলি ট্রেডের মানে যেগুলো আজকে উইক স্টক তার লিস্ট হচ্ছে এইটা, যেখানে আমরা দেখতে পাই আরও অনেক ইনফরমেশান। দেখুন এখানে ওয়াও চিহ্ন আছে, অর্থাৎ ওপেন আর লো যদি সেম থাকে তাহলে কিন্তু আমরা অনেক আগেই ট্রেডটা নিয়ে নিতে পারবো। টেকনিক্যাল বলে ওপেন লো সেম থাকলে সেই স্টকটা নেগেটিভ সেই দিনের জন্য। আর আমরা যেটা সামারিতে দেখছিলাম এই রেটটা ব্রেক করার পরে এই পর্যন্ত দেখছিলাম, কিন্তু আমরা যদি ওয়াও চিহ্ন দেখি আমরা এই রেট ব্রেক করা পর্যন্ত অপেক্ষা না করেও আগে ট্রেড নিতে পারি। এখানে অনেক কিছু ট্রেনিং করার আছে, অনেক ইনফরমেশান রয়েছে। এখানে 5 SMA রয়েছে, টেকনিক্যালের আমি এত এখন ব্যাখ্যা করবো না, তাহলে ভিডিও দীর্ঘ হতে থাকবে। এখানে পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট রয়েছে, সেগুলো ধরেও কেউ ট্রেড করতে পারে, এগুলোকে টার্গেট হিসাবে বিবেচনা করতে পারে। এটা 4 ঘন্টার ট্রেনিং ক্লাস আছে। আমি যখন কোর্স শুরু করি প্রথমেই এটাকে ব্যবহার করা শিখিয়ে দিই, তারপর দেখি ডেলিটেড বাইংয়ের লিস্ট। আপনার স্টকগুলো শুধু মিলান, ওখানে যেগুলো ছিল এখানেও তাই আছে, একই স্টক রয়েছে, সেগুলোর পারফরমেন্সগুলো আমরা ওখানে জাস্ট একটা সামারি করে দেখেছি। একটা স্টকই ছিল যেটা আমাদের আজকে এক্সিকিউট হয়নি, সেটা হচ্ছে এইটা, কি নাম ছিল দেখে নি, হ্যাঁ KNR construction. এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, এখানেও পিভটের উপরে বেস করে আমরা ট্রেড নিতে পারি, সবটাই এখানে রয়েছে। তারপরে রয়েছে এটা হচ্ছে সুইং ট্রেডের বা যেটা 14 দিনের জন্য আমরা হোল্ড করতে পারি সেরকম। আজকে ফিল্টারে 3টে কোম্পানি ধরা পড়েছে, আমি তো কোম্পানির নামগুলোকে ঢেকে দিই, এখানে কোম্পানির নাম আছে।
আমাদের যেটা মেন দেখতে হয়, শুধু কোম্পানির নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন থাকতে হবে, তবেই আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই আমরা সেটা বাইং বলে বিবেচনায় আনবো। এই রেটটা আর কিছুই নয়, আজকের হাই। এই ঠিক ডান দিকেই আমি এই স্টকগুলোকে এনে রেখেছি। এখানে প্রত্যেকটা ঘরেই নাম আছে, শুধু নামগুলো আমার ঢাকা থাকে। যখনই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে সেই নামগুলো আমি ওপেন করে দিই, আর সেই পারফরমেন্সগুলো দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেটা ডিলিট করে থাকি। এই আজকে যে তিনটে ধরা পড়েছে দেখুন, সেই তিনটে আমি এনে রেখেছি। -1 ডে হোল্ডিং দেখাচ্ছে, দেখুন এই একটা আর এই দুটো, এই তিনটে। এটা হচ্ছে আজকের হাই। এই রেটগুলো যদি আগামীকাল ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর 14 দিন যেহেতু একটাও হয়নি, তাই আমি একটা নামও আজকে ওপেন করতে পারছি না, বা আমার যেটা সামারি ছিল সেখানে কিন্তু আমি কোনো নাম ওপেন করিনি। আগামীকাল এই দুটো 14 দিন হয়ে যাবে, এই দুটো অবশ্যই তখন ওপেন করে দেবো। এখান থেকে আপনারা দেখতে পারবেন কোনটা কত পার্সেন্ট কি গেন দিচ্ছে কি, সমস্তটা আমি দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটা ডিলিট করব। আর গতকাল যেগুলো এসেছিল চলুন দেখে নিই কোনটা কোনটা আমাদের বাইং হয়েছে। এই একটা স্টক ছিল, দেখুন আজকের তারিখ দিয়ে লেখা রয়েছে, গতকালকের ভিডিও দেখুন, এই স্টকটা আমি গতকাল অ্যাড করেছিলাম। এটা ছিল গতকালকের হাই। এই রেটটা যদি আজকে ক্রস করে তবেই বাইং বলে বিবেচিত হবে। আজকের হাই 2790, অর্থাৎ এটা বাইং হয়নি। আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে, শুধু এই অংশটাই থেকে যাবে, কারণ এটা আমার হাতে টাইপ করা, এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। তারপরে আর একটা ছিল হচ্ছে এই স্টকটা ছিল 4648 95 ক্রস করলে বাইং করবো, 4660 ওপেন করে 4754 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে ধরে নিচ্ছি। এটা 629.80 ক্রস করলে বাই করার কথা, 621 হাই করেছে, মানে এটাও বাইং হয়নি, আমি ডিলিট করে দিচ্ছি। আর এটা যেহেতু ম্যানুয়াল টাইপ করা হয় এই অংশটা ডিলিট করছি, এটা অটোমেটেড not applicable চলে আসবে ফিল্টার কমপ্লিট হলেই চলে এসছে। এটা হচ্ছে 2087 ক্রস করলে আজকে বাই করার কথা, আজকে 2078 ওপেন করে 2118 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। তারপরে ছিল এটা যত জিরো ডেজ হোল্ডিংগুলো এগুলো সবই কালকে অ্যাড হয়েছিল। 252.90 ক্রস করলে বাইং হওয়ার কথা, 49.50-এ ওপেন করে আজকে 54.65 পর্যন্ত গেছে, অর্থাৎ এটাও আমাদের বাইং হয়ে গেছে। তারপরে ছিল এটা 351 টাকা 90 পয়সা ক্রস করলে বাইং করার কথা, 54 ওপেন এবং 54 হাই, এটা 43 পর্যন্ত লো করেছে, মানে 51.90 কাছাকাছি এসছে, মানে আমি এটাকেও বাইং ধরে নিচ্ছি। এইটা 1281 ক্রস করলে বাই, 1273 ওপেন করে 1285 পর্যন্ত গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে বলে ধরে নিচ্ছি। তাহলে প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি কোনটা কোনটা বাইং হচ্ছে, যেটা হচ্ছে না সেটা আমি ডিলিট করে দিচ্ছি। এটা 52.90 ক্রস করলে বাইং, 53.60 গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। এটা 659 ক্রস করলে বাইং, এটা 655 ওপেন করে 661 পর্যন্ত গেছে, মানে এটাও আমাদের বাইং হয়ে গেছে। আর এই পারফরমেন্সগুলো সবটাই আমরা দেখতে থাকবো, যাচাই করতে থাকবো।
আর আমি এটুকুই বলবো, আমার এরকম কোনো জাদু জানা নেই যেখানে 100% সাকসেস হবে। বাস্তবটা বুঝতে শিখুন, মানতে শিখুন। স্টপ লস trading য়ের একটা পার্ট, অতীতেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। শুধু আমরা যদি risk management, money management, portfolio management ঠিকঠাক মতো করতে পারি, তাহলে কি আমাদের স্টপ লস হবে না? হ্যাঁ, তাহলেও আমাদের স্টপ লস হবে, কিন্তু ওভারঅল আমাদের লস ছোট হবে, প্রফিট বা রিওয়ার্ড বড় হবে, আলটিমেট আমরা প্রফিটেবল থাকতে পারবো। এই পেজটার পরে হচ্ছে আমি আরেকটা লিস্ট দেখিয়েছিলাম, যেটা ওয়াচ লিস্ট বলে লেখা রয়েছে, অর্থাৎ শর্ট টার্মের জন্য যে স্টকগুলো বিবেচনা করা যেতে পারে ম্যাক্সিমাম 3 মান্থসের জন্য, সেই স্টকের সিম্বল এখানে রয়েছে, এখানে তাদের নামগুলো রয়েছে, প্রত্যেকটা টেকনিক্যালি কি ইন্ডিকেট করছে সবই আমরা এখান থেকে দেখতে পাবো। ইম্পর্টেন্ট কিছু ইন্ডেক্সের ডিটেলস রয়েছে এখানে, সেগুলো টেকনিক্যাল কি বলছে সবই আমরা এখান থেকে দেখতে পাই। আর এরপরে আরেকটা পেজ রয়েছে, সেটা হচ্ছে ওয়েটেজের পেজ, অর্থাৎ যারা ইন্ডেক্স অপশানে dailytrade করে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই স্টকগুলোই নির্ণয় করে আজকে নিফটি বা ব্যাঙ্ক নিফটি কোন দিকে যাবে। ফলে তাদের যারা dailytrade করে তাদের এই শিটটা দেখে কাজ করলে অনেকটাই সাকসেসের মানে সুবিধাটা তৈরি হয়। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ আজকে কোন সেক্টরগুলো ভালো বেড়েছে কমেছে সবটাই আমরা এখান থেকে দেখতে পাই। ওভারঅল সমস্ত সেক্টরগুলো, এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো আমরা এখান থেকে দেখতে পাই। আরও অনেক তথ্যই এখানে রয়েছে, এখন বলতে গেলে তো ভিডিও শুধু বড় থেকে বড় হতেই থাকবে, আমি সেই দিকে যাচ্ছি না, যখন ট্রেনিং করাবো তখন ডিটেলসে বলবো। এরপরে রয়েছে পোর্টফোলিও শিট, এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ আমরা ডায়েরিতে বা খাতায় রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা এই গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হতে থাকে। ফলে যে কোনো শেয়ারের আমরা যখনই কোনো শেয়ার কিনি জাস্ট এখানে তার সিম্বলটা দিয়ে দিই, আজকে এই মুহূর্তে কি দাম আছে, কত লাভ লস আছে, সব হিসাব আমরা পেয়ে যাই। ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, দেখুন এইখানটায় কোনো দাম নেই তো, ধরে নিন আমি স্টেট ব্যাংক কিনেছিলাম, SBIN, state ব্যাংকের সিম্বল লিখলাম, যেই বাইরে ক্লিক করবো এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হয়ে চলে আসবে আজকে স্টেট ব্যাংকের কত দাম আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, আমি কত প্রফিট লস, এখানে সব কোয়ান্টিটি দিতে হবে, কত দামে কী কিনেছি। এই আজকে স্টেট ব্যাংক 5% ওপরে বন্ধ হয়েছে, 812 টাকা বন্ধ হয়েছে। মানে প্রতি মুহূর্তে আপডেট হবে, আপনি প্রতি মুহূর্তেই দেখতে পারবেন আপনার পোর্টফোলিওটা বা আপনার ওই স্পেসিফিক স্টকটা আপনাকে কতটা বেনিফিট বা প্রফিট বা লস দিচ্ছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। হ্যাঁ, আশা রাখছি আপনাদেরকে মোটামুটিভাবে বোঝাতে পেরেছি। আর যারা নেক্সট ব্যাচে অ্যাডমিশনের কথা ভাবছেন তাদের জন্য বলবো, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী শনিবার 27শে এপ্রিল, যেটা প্রত্যেক শনিবার বিকেল 5:30 থেকে 7:30 ক্লাস হবে। আর যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 7688005353 নম্বরে। আর আমার দীর্ঘ এই 22 বছরের অভিজ্ঞতাকে আমি যদি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এই কথাটাই বলে থাকি, সেটা হচ্ছে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই বিষ। তাই বলবো আগে বাজারে ইনভেস্ট করার পূর্বে নিজের উপরে ইনভেস্ট করুন, নিজেকে আগে এডুকেটেড করুন, তারপরে বাজারে আসুন। আশা রাখছি আপনিও সাফল্যের সিঁড়ি বেয়ে একটা স্থানে পৌঁছাতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।
বাজে ব্যাপার। চলছে।